নদীর ধারে সবুজ ছায়াঘেরা এক টুকরো প্রকৃতি, স্মৃতিময়, আপন, আত্মীয়তায় মোড়ানো, পরিচিত মুখের হাসিতে, চেনাকণ্ঠের ডাক আর শৈশবের গল্পে গড়ে উঠেছিল এক অনন্য দিনের ছায়া। গত তেরো জুলাই রোববার নিউ ইয়র্কের ব্রঙ্কস ফেরি পার্ক পয়েন্টের বিস্তীর্ণ প্রান্তর যেন একদিনের জন্য পরিণত হয়েছিল প্রবাসের এক খণ্ড প্রাণের কুলাউড়ায়। Kulaura Bangladeshi association of U S A ইঙ্কের আয়োজনে অনুষ্ঠিত হয় বার্ষিক পিকনিক, যেখানে প্রবাসে ছড়িয়ে থাকা কুলাউড়াবাসী হৃদয়ের টানে একত্রিত হন প্রাণের এই মিলন মেলায়। New York, New Jersey, Connecticut, Philadelphia, Texas, Virginia, Michigan ও ওয়াশিংটন ডিসি, আমেরিকার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় পনেরো শতাধিক কুলাউড়াবাসী পরিবার পরিজন নিয়ে অংশ নেন এই আয়োজনে। কারো হাতে ছোটদের হাত ধরা, কারো বুকে স্মৃতির মলাট, সব মিলিয়ে ফেরি পার্ক হয়ে ওঠে প্রবাসী কুলাউড়ার এক আবেগঘন আবাস। দিনের শুরুতে বেলুন উড়িয়ে পিকনিকের শুভ সূচনা করেন বাংলাদেশ সরকারের সাবেক অতিরিক্ত সচিব মোহাম্মদ আব্দুর রাউফ ও American attorney at law and Democrat leader Moin Chowdhury.
Enjoy করবো এই প্রত্যাশা। শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু।
ধন্যবাদ, ধন্যবাদ প্রধান অতিথিবৃন্দকে যারা উপস্থিত হয়েছেন। আমরা আশা করছি আপনারা সারাটা দিন এনজয় করবেন।
দিনভর চলেছে হাসি, আড্ডা, নাচ, গান, শিশুদের দৌড়ঝাঁপ আর কুইজ ও খেলাধুলার প্রতিযোগিতা। ছিল নারীদের মিউজিক চেয়ার প্রতিযোগিতা, ফুটবল খেলা, র্যাফেল ড্র আর শিশুদের জন্য আকর্ষণীয় পুরস্কারের আয়োজন। এর পাশাপাশি মুখরোচক বাঙালি খাবারের বাহার যেন বাড়িয়ে দিয়েছে উৎসবের স্বাদ। সকালের নাস্তা থেকে দুপুরের খাবার সবই ছিল পিকনিক আয়োজকদের স্নেহস্পর্শে সাজানো, যেন দেশীয় স্বাদও ফিরে আসে এমন আপ্যায়নে। আয়োজনে এনওয়াইপিডির কর্মকর্তা ও কমিউনিটির বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দও উপস্থিত ছিলেন, যাদের সক্রিয় অংশগ্রহণে অনুষ্ঠানটি হয়ে ওঠে আরও প্রাণবন্ত। বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার, আর র্যাফেল ড্রতে ছিল চমকপ্রদ উপহার। কুলাউড়া অ্যাসোসিয়েশনের সভাপতি সৈয়দ ইলিয়াস খসরুর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মঈনুর রহমান সুয়েবের সঞ্চালনায় দিনব্যাপী এই পিকনিকে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক অতিরিক্ত সচিব মোহাম্মদ আব্দুর রাউফ, সাবেক এমপি ও ঠিকানা গ্রুপের chairman M M Shahin, American attorney at law and Democrat leader Moin Chowdhury, প্রবীণ রাজনীতিবিদ লুৎফর রহমান চৌধুরী হেলাল, টাইম টেলিভিশনের সিইও আবু তাহের, বাংলাদেশ সোসাইটির সভাপতি আতাউর রহমান সেলিম, সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী, সাবেক সভাপতি আজমল হোসেন কুনু, জাকির চৌধুরী C P A, Jalalabad association of America সভাপতি বদরুল খান, সাবেক সভাপতি বদরুন্নাহার খান মিতা, সাধারণ সম্পাদক রুকন হাকিম, নিউকোয়ের সভাপতি মোহাম্মদ রফিক উদ্দিন চৌধুরী রানা, বাংলাদেশ সোসাইটির সাবেক ট্রাস্টি বোর্ডের সদস্য আব্দুল হাসিম হাসনু, সোসাইটির ইলেকশন কমিশনার আহবাব হোসেন চৌধুরী খোকন, এস্টোরিয়া ডিজিটাল ট্রাভেলসের সিইও নজরুল ইসলাম, এস্টোরিয়া ওয়েলফেয়ার সোসাইটির সাধারণ সম্পাদক মোহাম্মদ জাবেদ উদ্দিন, নিউ ইয়র্ক বাংলাদেশ প্রেস ক্লাবের সভাপতি মনোয়ারুল ইসলাম, বাকার সভাপতি সারোয়ার চৌধুরী, সাধারণ সম্পাদক বদরুজ্জামান রুহেল, ভাটের অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক হারুনুর রশিদ তালুকদার প্রমুখ।
এনওয়াইপিডির পুলিশ কর্মকর্তাদের মধ্যে উপস্থিত ছিলেন কারাম চৌধুরী, ক্যাপ্টেন অর্টিজ, ক্যাপ্টেন পেরেজ, ডিটেকটিভ রাশেক মালিক, সার্জেন্ট মেহেদি মালিক, অফিসার মাহবুবুর জুয়েল, মোহাম্মদ হালিম, সার্জেন্ট আনসার আলী, আব্দুল মুক্তাদির, সৈয়দ মোস্তাকিম, মামুন সর্দার প্রমুখ।
কুলাউড়া অ্যাসোসিয়েশনের উপদেষ্টা ফারুক চৌধুরী, মোহাম্মদ নজরুল ইসলাম, মোশাহিদ জে রাশেদ, সিরাজউদ্দিন আহমেদ সোহাগ, শাহেদ দেলওয়ার চৌধুরী, সাবেক সভাপতি শাহ আলাউদ্দিন, সাবেক সাধারণ সম্পাদক জাবেদ আহমেদ, অ্যাসোসিয়েশনের ইলেকশন কমিশনার মুখিত চৌধুরী, সাবেক সাধারণ সম্পাদক রাশিদুল মান্নান চৌধুরী হেসাম, সাবেক কোষাধ্যক্ষ জামাল উদ্দিন লিটন সহ অ্যাসোসিয়েশনের বর্তমান ও সাবেক সকল নেতৃবৃন্দ। সকল আনন্দ আর উচ্ছ্বাসের দিনের শেষে যখন নদীর ওপারে অস্তগামী সূর্যের আভায় আকাশে ভেসে ওঠে সোনালি রঙের ক্যানভাসে, তখন যেন সবারই মনে একটাই অনুভব, এটা শুধু ফেরি পার্ক নয়, এ তো হৃদয়ের কুলাউড়া, প্রবাসে একখণ্ড কুলাউড়ার ছড়িয়ে থাকা শিকড়ের উষ্ণ প্রতিচ্ছবি। হৃদয় গভীরে গেঁথে থাকা স্মৃতির রঙে রাঙানো কুলাউড়া অ্যাসোসিয়েশনের এমন আয়োজন যেন প্রতি বছরই হয়ে ওঠে আত্মপরিচয়ের উদযাপন, ভালোবাসা আর বন্ধনের দীপ্ত আলোকবর্তিকা।